অসাধারণ ভাবে আজকের আড্ডা শুরু হয়ে গেল। বুঝতেই পারছেন যে সেই স্বর্ণযুগের যে গান, যে গানগুলো শুনে বারংবার আমরা ছোটবেলায় মেসমারাইজ হয়েছি, সেই গান দিয়েই আজকে আমাদের আড্ডা শুরু হলো। আর আজকে এই মুহূর্তে যেই মানুষটা আমার পাশে রয়েছে তার সত্যিকারের আলাদা করে ইন্ট্রোডাকশনের সত্যি কোনো প্রয়োজন নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে কিশোরী শব্দটি বললে পরে যার মুখ ভেসে ওঠে, যার গান আমরা জাস্ট মেসমারাইজড হয়ে আমরা শুনি, বুধ হয়ে থাকি। অফকোর্স এখানে সস্ত্রীক রথিজিৎদা রয়েছে, রথিজিৎদা রয়েছে, শ্রেয়া রয়েছে এবং তার গানের স্কুলে আজকে আমরা পৌঁছে গিয়েছি, কারণ এখানে চলছে বাগদেবীর আরাধনা। সো কিরকম ভাবে আজকে, মানে একদম সন্ধেবেলায় এরকম ভাবে সরস্বতী পুজো সন্ধেবেলায় তো ভাবাই যায় না, তো কিরকম কি প্ল্যানিং আজকে? প্রচন্ড টায়ার্ড লাগছে, এদিকে সারেগামা, এদিকে তোমার এখানের ইনস্টিটিউটের পুজো, রঘু ডাকাত অ্যানাউন্সমেন্টের গল্প স্বল্প সব আমরা জানি, কিশোরী থেকে বেরোতে পারোনি, কি চলছে জীবনে এখন বলো আজকে?
দেখো, মানে ক্লান্তিটা শরীরে থাকতে পারে, মনে কিন্তু নেই। ওটা কিন্তু আজকের দিনে আমার, আমি দারুণ এনার্জিতে থাকি, মানে সারা বছরের আনন্দ আমি আজকের দিনে কুড়িয়ে নিই। আর যদি পরিকল্পনা নিয়ে বলি তাহলে আমি কিচ্ছু জানি না, জানে আমার স্ত্রী। এই পুজোর সমস্ত আয়োজন, চিন্তা ভাবনা সব কিছু ওর, মানে ও না থাকলে আমি করতেই পারতাম না চিন্তা ভাবনা। তাই তুমি ওকে জিজ্ঞেস করো, ভালো বলতে পারবে।
না, আয়োজন নিয়ে তো পরে আসবে, এখন তো তোমার মানে ব্যস্ততা নিয়ে কথা হচ্ছে।
আমার
প্রচন্ড ব্যস্ত মানুষ, মানে খুব কম কথায় কাজ সারছে এখনই।
হ্যাঁ হ্যাঁ একদমই। হ্যাঁ, আমি পাচ্ছি না। না, আমি ইনফ্যাক্ট জিজ্ঞেস করছিলাম অনেকের কি হয়, আমি যেটা মেইন প্রেশার হচ্ছিল যে আমার সবার নাম্বার নেই, এ নেই, ওর কাছে আছে। অন্যবার আমরা তাও ভাগাভাগি করার সুযোগ পাই, এবারে তো ওকে পাচ্ছিই না আর কি। তো আমি ওটা একটা খুব স্ট্রেস চলছিল যে সব ঠিক হবে কিনা, পুরোটা একার ঘাট কাঁধে। তবে আমার ছাত্রছাত্রীরা না থাকলে অসম্ভব ছিল,
সরস্বতী পূজায় আগের বার আমার মায়ের দেখেছিলাম শাড়ি ছিল বেগুনি, সেটা বেগুনি বেনারসি ছিল। এবার মা সাদা, বেশ তোমরাও সাদা, মানে এটা কি কারণে সাদাটা কি বেছে নেওয়া হচ্ছে? অনেক যেখানেই যাচ্ছি মাঝে মধ্যেই লোকজন বলছে সাদাতেই আছি আজকে আমরা।
মানে কোনো কালারে না গিয়ে সাদাতেই আছি আর কি।
শান্তির বার্তা তাহলে বলছো?
শান্তির বার্তা।
না, আমাদের তো প্রতি বছরই চেঞ্জ হয়, মানে চেষ্টা করা হয় যে প্রতি বছর আলাদা আলাদা কালার, মানে শাড়ির অন্যরকম কালার রং করার, এবং তার সাথে মানানসই বা ম্যাচ করে কিছুটা করার চেষ্টা, সেটা শ্রেয়ারই প্ল্যান।
হ্যাঁ,
এবং তার সাথে ওর বন্ধু রাজ, রাজ ব্যানার্জি, ও নিজে একজন ডিজাইনার, ওর ওর একটা বিরাট ইনিশিয়েটিভ আছে।
হুম,
ও কিন্তু নিজে শাড়ি পরায় মা, মাকে কিন্তু ওই
মানে ঠাকুরকে সাজানোর পুরো দায়িত্বটাই ওরই থাকে। ও আমাকে যেভাবে গাইড করে, এটা নাও, এটার সাথে ওটা ভালো লাগবে, আমি মোটামুটি জাস্ট ফলো করি ওকে।
আচ্ছা আচ্ছা, সরস্বতী পুজো মানে তো একটা ভ্যালেন্টাইন্স ডেও আমাদের বাঙালির কাছে, কারণ আমরা যেমন আজকে একটা প্রেম দিবস মানে এবার একটা তো ইংরেজি মতে ভ্যালেন্টাইন্স ডে তো আছেই। প্রেম ব্যাপারটা কতটা রয়েছে তোমাদের? এত বিয়ে তো অনেক বছর হয়ে গেল, প্রেমটা কতটা রয়েছে দুজন দুজনের মধ্যে, এবং প্রথম প্রেমে পড়া এবং কি বলে প্রেমিক প্রেম নিবেদন করা, সেটা একটুখানি জানতে চাইছি আজকে। আজকে ছাত্রছাত্রীরা বড় হয়ে গেছে, তোমার সবাইকে কেউ বাচ্চা ওই কোণে একটু আছে, তারা একটু কানে আঙুল দিয়ে রাখতো বাবা।
প্রেম নিবেদন
আজকের এই পরিবেশে
হচ্ছে না নাকি? লজ্জা পেলে হবে না, এখানেই লজ্জা পাচ্ছে।
না না মানে আজকে এত ফিল্টার হবে না কথা বলার সময়, তো ফিল্টারেশনে মানে
ঠিক আছে, একটু একটু ফিল্টার করে করেই না হয় হোক, কি করা যাবে আর।
আসলে না, প্রেম আমাদের ঠিক আছে, মানে বিয়ের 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 পরে বরং এই যে পুজোর দিন তুমি বললে ভ্যালেন্টাইন্স ডে, যে আজকের দিনটা আমরা বলি বাঙালিদের, এটা বরং বিয়ের পরে, বিয়ের আগে আমার একদমই ছিল না। বিয়ের আগে পুজো মানে পুজোই ছিল, নাহলে গান গাইতাম।
আচ্ছা,
বরং এখন পুজোর দিনটায় মানে অবধারিত আমরা একসাথে থাকি এবং ওর পাশে থাকার চেষ্টা করি। এটা এটাকে প্রেম বলতে পারো, কিন্তু
বলতে পারো আবার কি, তুমি এটা তো প্রেমই তো অবশ্যই, আবার কি। আচ্ছা, প্রথম গান তুমি যখন আজকে দেখলে এই শাড়িটা পরে সেজে আসে, তুমি কমপ্লিমেন্ট দিয়েছো বউকে তোমার?
দিয়েছিলাম তো।
হ্যাঁ, মানে আমি ওকে যেচেই নিয়ে নিই, আমি ভিডিও কল করে দেখি কেমন লাগছে বলো, তখন বলে হ্যাঁ হ্যাঁ ভালো ভালো ভালো, মানে এরকম একটা যে
হ্যাঁ মানে
ও আচ্ছা, মানে সবটাই
ওর
না তো
তোমার ইনিশিয়েটিভে চলে বিষয়টা।
না না ওর ইনিশিয়েটিভ আছে। আমার জন্মদিনে দেখা যায় ওর ইনিশিয়েটিভ, নানা রকম সারপ্রাইজ দেয় আমায়। তো
বউকে দেখার পরে কি মনে হয়েছে, কোন গান সুরে বেঁধেছে তোমার মানে বুকের ভিতরে?
যে কটা গান আমি বানিয়েছি না,
যে কোনো একটা গান এই মুহূর্তে বউয়ের জন্য ডেডিকেট করো, চলো।
আমি একটু পরে আসি গানে, একটু পরে আসি। আমি বলছি আমি
কিশোরী আমি পরে শুনবো। আচ্ছা চলো ঠিক আছে, বলে নাও, তারপর গান শুনবো।
ওর জন্য তো কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি, তুমি না
ও
আমি
আমি।
this is called প্রেম। মানে সরস্বতী পুজোর দিনে এরকম একটা প্রেম, আহ মানে ছাত্রছাত্রী সকলকে নিয়ে সাক্ষী থাকা, সত্যি এটা সত্যি ভীষণ একটা অন্যরকম মুহূর্ত। আচ্ছা একটুখানি বলো যে প্রথম যখন প্রেমে পড়েছিলে, এখন তো প্রেমটা ভীষণ ভাবে ওই হোয়াটসঅ্যাপ অ্যান্ড অল, তো কি দেখে মানে এখন তখনের প্রেম আর এখনের প্রেমে কি তফাৎ পাও তোমরা দুজনে?
এখন প্রেম বাড়িতে বসে ঠিক বললে মোবাইলে মোবাইলে হয়ে যায়, আমাদের সময় এরকম ছিল না। আমি কিন্তু যাদবপুর থেকে বাসে করে বাসে করে আমি লেক টাউন যেতাম এবং লেক টাউনকে দেখা করতাম।
কষ্ট করে আমার বাড়ি, হ্যাঁ
আমরা বেরোতাম, কখনো রিক্সা করে বেরোতাম, কখনো বাসে বেরোতাম, কখনো ট্রামে বেরোতাম, কখনো মেট্রোয় বেরোতাম। এইসব জানি না এখন কতটা আছে আমাদের প্রেম, আমি জানি না। আমরা অনেক বেশি মানে পাশাপাশি একসঙ্গে থাকা, কথা বলা, মানে রাদার মোবাইল থেকে বেশি ছিল।
দুজন দুজনের দুজন দুজনের ভালো লাগা কি বোঝা সেটা।
হ্যাঁ মানে আমি চিঠি লিখেছি জানো ওকে, কেউ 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 আছে নাকি এখন কেউ চিঠি লিখে?
হ্যাঁ,
আমি চিঠি লিখেছি ওকে,
চিঠি লিখেছে, রবি ঠাকুরের আশ্রয় নিয়ে অনেক কবিতা বলেছে।
তাই
মাঝে মধ্যে বলে কোথায় গেল সেদিন।
হ্যাঁ, আজকাল তো বলো না।
না
একটুখানি শোনাবে কি তুমি কবিতা কোনো রবি ঠাকুরের পুরনো?
একদম পারছি না।
না
না। আচ্ছা আচ্ছা, শ্রেয়ার তরফ থেকে কিছু একটা রথিদার জন্য হয়ে যাক প্লিজ, কিছু যা কিছু যেটা তোমার মনে হয়।
গান না
রথিদা তোমার জন্য করলে তুমি অ্যাটলিস্ট কিছু একটু করো
কি বলি, আমার হয়ে ছেলেমেয়েরা গেয়ে দেবে যে কোনো একটা প্রেমের গান। আমি নিজে একটা গান ওর জন্য বানিয়েছিলাম,
প্লিজ, সেটাই হোক, আমাদের গানে থাকতে হবে আজকে।
ভালোবাসি আমি তোমায় এত, মনে হয় একটা জীবন কম, হাজার গল্প সাথে নিয়ে তোমার আমার এই জীবন।
আচ্ছা ছোটবেলার অসাধারণ অসাধারণ অসাধারণ। ছোটবেলার সরস্বতী পুজো কিরকম ছিল তোমাদের? মানে বই খাতা সব কি ঠাকুরের কাছে নিবেদন করে দেওয়া হতো? মানে ওই দুটো ওরকম?
হ্যাঁ, অঙ্ক খাতা তো হতোই।
ও
অঙ্কটা প্রচন্ডই হতো এবং আর মার সাথে ঝগড়া করে শাড়ি নেওয়া হতো, শাড়ি পরা, মানে মার বেস্ট শাড়িটা বেছে রেখে এগুলো হতো।
ছোটবেলায় কোনো সময় কোন কারোর প্রেমে পড়েছিল, মানে স্কুল বা ওই টাইমে পড়াকালীন?
কি হচ্ছে?
ছোটবেলায় না, আমি খুব সোনু নিগমের ফ্যান ছিলাম, তো ওইরকম একটা ব্লাইন্ডনেস ছিল যে বিয়ে করলে এরকম একজন মানুষকেই করবো, তো ঠিক আছে কাছাকাছি পেয়ে গেছি।
এ গ্রেট গ্রেট। সি রথিদা দেখো,
ও আমি জানি, লজ্জা পেয়ে গেলাম আমি।
না খুব বেশি প্রশ্ন করা যাবে না এখানে, প্রচুর
এত বড় স্যাক্রিফাইস সোনু নিগমের পর আমি, আরে
খুব বেশি প্রশ্ন করে যেটা হচ্ছে যে খুব একটু অকওয়ার্ড ফিল হয়ে যাচ্ছে আর সামথিং লাইক স্টুডেন্টসরা রয়েছে এখানে।
না না,
একদম শেষের দিকে একটুখানি বলো যে আজকে খাবার দাবারের প্রত্যেক বছর আমাদের কি বিশাল আয়োজন থাকে, এই বছর কি আয়োজন রয়েছে এবং কিছু অ্যাড অন বা অল্টারেশন কিছু হয়েছে সামথিং লাইক?
এই বছর একটা স্পেশাল হয়েছে তোমার গুড়ের পায়েস, তো গুড়ের চালের পায়েস সেটা হয়েছিল।
ও
আর এমনিতে তো লুচি, ছোলার ডাল, আলুর দম, পনির, তারপরে তোমার পোলাও, চাটনি, পাঁপড়, বেগুনি, বেগুনিটাও অ্যাড অন হয়েছে, লাস্ট ইয়ার আমরা বেগুনি করিনি, রসগোল্লা, সন্দেশ।
রসগোল্লা সন্দেশ।
পুজো কি প্রত্যেক তোমাদের কোনো স্পেশাল কোনো রিচুয়াল আছে সরস্বতী পুজোর কোনো, যেহেতু ইনস্টিটিউট তারা আলাদা কোনো রিচুয়াল বা এরকম কোনো কিছু?
আলাদা রিচুয়াল বলতে যেদিনকে পুজো হয় তার দুদিন আগে ঠাকুর আসে, তো ঠাকুর আমরা ছাত্রছাত্রীরা মিলে নিতে যাই, নিয়ে এসে এখানে সাজানো হয়। চন্দননগর থেকে পুরো সাজটা আসে, এখানেই এসে সাজানো হয়। চন্দননগরের লোক এসে সাজায়, প্লাস আবার ছাত্রছাত্রীরা সাজায়, আর পুরো সবকিছুই ছাত্রছাত্রীরা করে, কোনো প্রফেশনাল হেল্প আমরা নিই না। তোমার এই যে খাওয়া দাওয়ারও আয়োজন, সেটার বাজার হাট ছাত্রছাত্রীরাই করে। তো এগুলো it's a part of ritual, last দশ বছর তো এভাবে হচ্ছে।
বাহ, এইভাবেই এগিয়ে যাক। কিন্তু আমরা যেটা একেবারেই ছাড়তে পারছি না সেটা হচ্ছে যে কিশোর রয়েছে পাশে, এখানে আবার কিশোরী রয়েছেন, আর তাহলে বুঝতেই পারছেন কিশোর প্লাস কিশোরী ইকুয়াল টু কিশোরীর একটা মিউজিক্যাল পারফরমেন্স আজকে আমরা এই মুহূর্তে চাইছি। সো রথিদা, তাহলে শুরুটা হয়ে যাক নাকি এই মুহূর্তে? সময় তো এখনই,
আজকে আমি একা গাইবো না, সবাই মিলে গাইবো।
সবাই মিলে একদম আজ।
আইলো আইলো আমার সজনী, তোর সাথে ঘর করব আহারে। বাজিলো বাজিলো প্রেমের বাঁশি বাজিলো, বাজলে মাদল নাচবো আহারে। উড়ু উড়ু প্রাণ করে, দুরু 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 তোর কারণে। মহল বনে মাঠের ধারে, তোকে তোকে শুধু ধরেছে মনে। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, দুলেছে Kishori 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 kishori, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও
ও দুর্দান্ত, দুর্দান্ত, thank you. বুঝতেই পারছেন যে মহল একেবারে জমে জমজমাট হয়ে গিয়েছে। তো আজকে রথিদার ইনস্টিটিউট থেকে আপাতত এইটুকুই আপনাদের কাছে আমরা শেয়ার করলাম। এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় অভিনবের সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.